মর্নিং। আজ আমরা যে রিসর্টে ছিলাম, সত্যি ব্যবহার মানে প্রত্যেকটা স্টাফ এবং মালিকের প্রত্যেকটা ব্যবহার খুবই ভালো এবং খুবই ভালো লেগেছে। এই যে রিসর্টটা আপনাকে আগেও দেখেছিলাম, এই যে টোটালি পুরো রিসর্টটা এখানে, এটা হচ্ছে অফিস, আর এই ব্যাক সাইডে এটা এটা হচ্ছে গিয়ে ডাইনিং স্পেস। প্রত্যেকটা রান্না খুব ভালো। এটা কোনো পেইড প্রমোশন না, আমার জাস্ট ভালো লেগেছে আমাদের প্রত্যেকের, ওর জন্যই আমি রেকমেন্ড করবো অবশ্যই যে এখানে আসুন, খুবই ভালো লাগবে। এবং দাদার সাথে, আমাদের তো দাদার সাথে আপনাকে কথা বলে দিচ্ছি আপনাদেরকে, তো সম্পূর্ণ রেট ফেটও আপনি জেনে নিতে পারবেন। তো তোদার সাথে কথা বলে নিয়ে আসুন। ইনি হচ্ছে হোটেল মালিক তোতাদা। তো দাদা একটু আমাদের রেটটা একটু বলে দিন, আমাদের নন এসি এসি একটু রেটটা যদি বলে দেন তো আমাদের ভিউয়ার্সদের খুব সুবিধা হয় আর কি।
এসি অ্যাকচুয়ালি নন এসি রুমের ভাড়া হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে হাজার পঞ্চাশ থেকে শুরু।
হুম, বেশ।
আর গ্রাউন্ড ফ্লোরে এসি রুম হায়েস্ট হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা গ্রাউন্ড ফ্লোরে।
হুম,
আর ফার্স্ট ফ্লোরে আমরা যেটা ওপেনিং করেছি তাতে আপনার নন এসি রুম শুরু হচ্ছে পনেরোশো পঞ্চাশ থেকে, হায়েস্ট হচ্ছে আপনার তিন হাজার, এরকম রেট রেটটা আছে।
বেশ।
আপনার এসি এসি ধরে হচ্ছে তিন হাজার, এই নন এসি হলে আপনার পঁচিশশো, মানে ঠিক আছে।
বেশ,
ওটা হচ্ছে ফোর বেডরুম আপনার।
ওকে। আর ডরমিটরি রুম আছে?
হ্যাঁ, ডরমেটরিও আছে।
হ্যাঁ, একটু রেটটা একটু।
ওটার রেট হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা রেট আছে এসিতে।
বেশ, কতজন শুতে পারবে ওখানে?
ওটা মোটামুটি আপনার একটা দুটো যেটা দুটো ফোর বেড আছে তার মধ্যে একটাতে পাঁচ ছজন শুতে পারবে আর একটাতে আপনার চারজন।
হুম, বেশ। আর গিজারের ব্যবস্থা তো আছেই, আমি নিজেও দেখেছি।
হ্যাঁ, গিজার আছে, গিজার, এসি এবং আমাদের ফ্রিজ। ওটা যে পুরো টোটালটাই ডিলাক্স রুম হয়েছে, কিছু রুমে আমাদের ফ্রিজ থাকছে, পোর্টেবল ফ্রিজ উপরের রুমগুলোর ক্ষেত্রে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবার আপনারা আসবেন, আসার পরে যেটা যা করার আমরা নিশ্চয়ই করবো, হোটেল কর্তৃপক্ষ থেকেই বলছি আমি, ঠিক আছে। দেখুন, আমি আমার জায়গায় যতই সাজাই না কেন, গেস্ট আমার কাছে আসলে সেটাই আমার কাছে সবথেকে বড় জিনিস, এবং আমরা সবসময় চেষ্টা করি গেস্টের জন্য কোনো রকম কোনো অসুবিধা না হয়, ঠিক আছে, ঠিক আছে।
হুম, একদম। এবং আমরা খুবই হ্যাপি আপনার এতে, সত্যি খুব ভালো লেগেছে।
এবং আপনারা আমাদের থেকে আরও যাদের আপনাদের পরিচিত সার্কেলে যারা আছে তাদেরকে বলবেন, এবং আমরা সব তো আপনারা নিশ্চয়ই এসে থেকে গেছেন, আপনাকে আর বেশি বলতেও হবে না আমাকে আর, ঠিক আছে।
একদম। বেশ।
আপনাদের প্রচারটার উপরে সব কিছু নির্ভর করবে।
আর এখানে কোনো পোষ্য যদি থাকে কেউ, তো আপনি কি অ্যালাউ করেন পোষ্য?
না, পোষ্যটা অ্যালাউ করি না, এবার হয়তো কেউ হয়তো ইনকেস নিয়ে চলে আসলো, সেক্ষেত্রে সেভাবে একটা ব্যবস্থা করতে হবে আমাদের।
হুম হুম, বেশ। তো আর এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে কি সমুদ্র, আমি তো দেখেছি এক মিনিটও পুরো লাগে না ওয়াকিং ডিস্টেন্স, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড পায়ে হেঁটে গেলে তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ডের মতো।
এটা হচ্ছে ভোরের সাগর সি বিচ, গভর্নমেন্ট থেকে নাম দিয়েছে, ঠিক আছে।
একদম। হুম
এবং এখানে আপনার কোনো রকম কোনো মানে চোরাবালি তো নেই নেই কোনো বোল্ডারও পাবেন না, ঠিক আছে।
হুম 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 হুম।
এবং আপনারা আসুন, আরও আসলে আমরা আরও বেশি ভালো লাগবে।
দাদা ফোন নাম্বারটা একবার বলে দিন আপনি।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight five eight two eight one five eight two zero.
হুম। আচ্ছা, পেছনে ব্যাক সাইডে যে যেটা আছে সেটা হচ্ছে আপনার ফোন নাম্বার তো এটা? এটা?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের ফোন নাম্বার আছে। আর একটা নাম্বারও দিয়ে দিচ্ছি, nine double three nine seven three eight seven two zero.
হুম হুম, বেশ, thank you.
আর কল আর কলকাতা অফিসের নাম্বারটাও দিয়ে দিচ্ছি, seven double zero double three one eight one zero four.
হুম হুম হুম, বেশ।
তো দাদার সাথে কথা বললেন, সত্যি অমায়িক লোক, এবং দাদা কি প্রত্যেক যে স্টাফগুলো আছেন, তারা স্টাফেরা আছেন, প্রত্যেকের ব্যবহার খুব ভালো, রান্না বান্না সত্যি খুব ভালো, ছিমছাম ঘরোয়া রান্না, এবং আমরা প্রচণ্ড হ্যাপি। আমি আবার ফার্স্টে বললাম যে কোনো পেইড প্রমোশন না, এটা এটা আমাদের নিজের মনে থেকে করছি, এতটাই ভালো লেগেছে। ঠিক আছে দাদা, thank you.
আচ্ছা, হ্যাঁ,
যদি আসে বলবে যে সায়নের পক্ষ থেকে আমরা আসছি, তাহলে আপনি একটু কথা বলে নেবেন ওদের সাথে, যতখানি পারবেন দাদা হয়তো ডিসকাউন্ট করে দেবেন, তাই তো দাদা?
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই যেটুকুনি আমরা পারার মতো আমরা নিশ্চয়ই করবো, ঠিক আছে।
ব্যাস ব্যাস, thank you দাদা, thank you, নমস্কার।
আচ্ছা, নমস্কার নমস্কার।
তো শুনে নিন আপনারা দাদার কাছ থেকে সব কিছু ডিটেলসে, যদি আপনারা আসতে ইচ্ছে হয় আপনি আসবেন। অবশ্যই আমি একটু বলতে পারি গ্যারান্টি দিয়ে যে আসলে আপনার মন ভরে যাবে, খুবই ভালো লাগবে আপনার এখানে। এবার হচ্ছে কি আমরা এখন বেরোবো, আমাদের বাস হচ্ছে দশটা চল্লিশে, তো এখন অলরেডি দশটা পাঁচ বেজে গেছে। তো গাড়ি আসবে, গাড়িতে করে আমরা চলে যাবো হচ্ছে গিয়ে থানার সামনে। এখন old digha যে থানা আছে তার অপোজিটে বাস স্টপ আছে, সেখানে হচ্ছে গিয়ে আমরা এখন যাব। আমরা এখন যে গাড়ি আমাদের বুক করা ছিল, গাড়ি চলে এসছে। এখান থেকে এখন যাবো হচ্ছে দীঘা ওই থানার সামনে, যেখানে আমাদের বাস আসবে আর কি। তো বাস তো সেই একই একশো একাত্তর টাকা এখান থেকে বারাসাত। তো এই হচ্ছে পেছনে এটা সমুদ্র, আর যেটা আপনাদের বলছিলাম মোহনা রিসর্ট, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে এই সোজা গিয়ে একটুখানি জাস্ট এই সামনে যে গাছগুলো দেখছেন, ওই গাছটা হচ্ছে কি মোহনা রিসোর্টসে একদম সামনে, ওয়াকিং ডিস্টেন্স মানে মানে এক মিনিটও পুরো আপনার লাগবে না এখানে আসতে। খুবই ভালো লেগেছে এখানে। আর লাগেজ তোলা হয়ে গেছে, এখন আমরা গাড়িতে বসবো। এখান থেকে হচ্ছে কি আমাদের নিল হচ্ছে কি এই গাড়ি তিরিশ টাকা করে পার হেড। তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা এখন যাচ্ছি থানার সামনে। তো এই বছরের মতো আমাদের আবার সমুদ্র দর্শন কমপ্লিট দীঘা। অনেকদিন পর আসলাম দীঘা। এবার দীঘা অতটা ভালো লাগছে না এত গ্যাঞ্জামের জন্য, কিন্তু এখানে এসে এতটাই ভালো লাগছে ফাঁকা জায়গা থেকে এখানে। তো যাবো, ঠিক আছে চলুন আমরা বসলাম এখন। সুইচ তো মহা মুশকিল, ঘুমিয়ে পড়লো নাকি? হ্যাঁ
ছটা সিট বসবে,
ছটা সিট বলেছি বলছো?
ছটা টেবিল বসবে,
আচ্ছা আচ্ছা,
দুজনে খাওয়া দিয়ে আছে, দুজন।
চলে এসেছে বাসের সামনে। এই যে পেছনে আমাদের বাস দাঁড়িয়েছে, হাবড়া, দীঘা হাবড়া। আমরা বারাসাত নেমে যাবো। এই বাস ভাড়া পড়েছে একশো একাত্তর টাকা পার হেড। বাসের টাইম হচ্ছে দশটা চল্লিশ, এখন বাজে হচ্ছে দশটা পঁয়ত্রিশ। মনে হচ্ছে না রাইট টাইমে ছাড়বে, কারণ আগের দিন যখন এসেছিলাম তখন রাইট টাইমে ছাড়েনি, লেট করে আবার লেট করেও এসেছিলো। এবার দেখা যাক কখন পৌঁছায়। বাসের কন্ডিশন তো খুব একটা ভালো লাগছে না, বা ধোয়া মশলা ঠিক মতো হয়ও না। যাই হোক, এই বাসে যাওয়া। উপরের র্যাকটাও সমস্যা, যখন এসেছিলাম তখন নতুন বাস ছিল, উপরে র্যাক ছিল, বেশ লাগেজ রাখা গেছিলো। এখানে র্যাকগুলো এত সরু সরু যে এখানে রাখাও যাচ্ছে না। তো দেখা যাক।
ঠিক দশটা পঞ্চাশে, ঠিক দশটা পঞ্চাশ, ঠিক দশটা পঞ্চাশে আমাদের বাস ছাড়লো। এখন দশ মিনিট লেট করে, এবার দেখা যাক বাস কখন যায়। সামনে টু বাই টু আছে সিট, তারপর এখানে থ্রি, এখানে টু, ব্যাকেও তাই, এপাশে থ্রি, ওপাশে টু। এবার হচ্ছে সিট অ্যারেঞ্জমেন্ট। এখানে বিশাল লাভ সে বাসে, বাসের কন্ডিশন খুব একটা ভালো না এটা। এখন সময় হচ্ছে দুপুর দুটো, আমাদের বাস এসে দাঁড়ালো হচ্ছে কোলাঘাটে, দশ মিনিটের হল্ট দিয়েছে। তা বাসে জার্নি খারাপ টানছে না, বাস ভালোই টানছে, কিন্তু প্রচণ্ড যা মানে বাস খুব একটা ভালো না, প্রচণ্ড লাফালাফি, সবাই একটু অসুস্থ হয়ে পড়ছে আর কি ওই গরমে। তারপর হচ্ছে গিয়ে এখন দশ মিনিটে হল্ট দিয়েছে, তারপর আবার বাস ছাড়বে, দেখা যাক কখন পৌঁছায়। এই জাস্ট আমরা নামলাম এখন বাস থেকে, এখন বাজে চারটে বাজে দশ। বাস ভালোই মোটামুটি টেনেছে, জোরেই টেনেছে। তো পৌঁছে গেছি, এখন শিশুকুঞ্জে নামলাম, এবার এখান থেকে টোটো করে বাড়িতে যাচ্ছি। তো এবার মতো দীঘা ট্রিপ শেষ, দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।